নমস্কার দর্শক বন্ধু, Manasi Everythings সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি হলো খুবই সিম্পল সহজ বাঙালি রেসিপি। হ্যাঁ, সেটি হলো ফুল চিংড়ির বড়া বা কুচো চিংড়ির বড়া। এই চিংড়িটাকে অনেকে অনেক নামে বলে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই ফুল চিংড়িকে কী নামে ডেকে থাকেন। এই বড়া বানানোর জন্য নিয়েছি কিছু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতার কুচি আর এইটা হলো আদা রসুনের পেস্ট। মিক্সিং বোলের মধ্যে প্রথমে কিছু পরিমাণে ছোলার ডালকে আমি পিষে নিয়েছি এবং ডালগুলিকে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করলাম সেই আদা রসুনের পেস্ট ও সেই কুচানো জিনিসগুলো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ডালটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ডালটার সঙ্গে মেশানো হয়ে গেলে এইবার এর মধ্যে অ্যাড করব সেই কুচো চিংড়িগুলো, যেটি আগে থেকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। প্রয়োজনে এটি হাত দিয়ে চিপেও জলগুলোকে বের করে দিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কড়াতে তেল দিয়ে আমি সরিষার তেল ব্যবহার করলাম। সরিষার তেল দিয়ে ভালো করে কড়ার চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এইবার একটু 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 করে পেস্ট নিয়ে কড়াতে চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে বড়ার আকারে বসিয়ে দিতে হবে। আপনারা দেখেছেন বন্ধুরা কতটা কম পরিমাণে আমি তেল ব্যবহার করেছি। এইবার যখনই বুঝতে পারা যাবে যে নিচের সাইডটা হয়ে গেছে, তখনই হালকাভাবে অপর সাইডটাকে উল্টে দিতে হবে এমনই করে। অবশ্যই যখনই বড়াগুলোকে ভাজা হবে তখন গ্যাসের ফ্লেমটি অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না হলে বড়ার যে কোনো সাইড পুড়ে যেতে পারে এবং ভেতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই যখনই বড়াগুলো ভাজা হবে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে সুন্দর করে লাল লাল করে এমন করে ভেজে নিতে হবে।
আমার এই চারটে বড়া ভাজা হয়ে গেছে, আমি এটিকে তুলে নিলাম পাত্রের মধ্যে। আবারও কড়াতে তেল দিয়ে আবারও যে পেস্টটি আছে সমস্ত বড়াগুলোকে আমি সেম প্রসেসে ভেজে নেব। এইভাবে চামচের সাহায্যে অল্প অল্প করে পেস্ট দিয়ে একটু চেপে চেপে বড়ার সাইজে করে নেব। নিয়ে এগুলোকে আবার উল্টে পাল্টে সমস্ত বড়াগুলোকে সেম প্রসেসে আমি ভেজে নেব। আর সমস্ত বড়া ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই লো ফ্লেমে এইভাবে সুন্দরভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে এবং খেতে খুব দারুণ মচমচে এবং টেস্টি হয়। তাই একবার অবশ্যই বানিয়ে দেখুন এইভাবে ফুল চিংড়ির বড়া বা কুচো চিংড়ির বড়া। অনেকে একে মাটি চিংড়িও বলে থাকে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দুপুরের গরম গরম ভাতের সঙ্গে পাতলা মসুর ডাল আর যদি এই বড়া থাকে তাহলে আর কিছুই লাগবে না। তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখুন এই বড়া। এখনকার মতন রাখলাম।